নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আজকের আয়োজন। একশোটি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এটা অনুক্রম এবং ধারা দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রকাশ, এই দুইটাকে মিলে কিন্তু নৈর্ব্যক্তিক হিসেবে গণ্য করা হচ্ছে। সেজন্য এই দুইটাকে প্রায় পঁচিশ মার্কের নম্বর দেওয়া হয়েছে। আমি এখানে তিনভাবে সংযোজন করছি। এটা হচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রকাশ, এগুলো করার পাশাপাশি নিজে চেষ্টা করুন একটা চ্যাপ্টার রাখছি, অর্থাৎ একটা অপশন রাখছি যাতে আপনার প্র্যাকটিস করে সেটা কমেন্ট বক্সে দিতে পারেন। কেননা আপনারা জাস্ট দেখে যাবেন, প্র্যাকটিস যদি না করেন তাহলে আপনাদের অনেক কিছু বোধগম্য হবে না। এভাবে কম বেশি আপনাদের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে, প্রত্যেকটি বিষয় থেকে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আমার আয়োজন থাকবে এবং পরীক্ষার আগে আগে ছোটো প্রশ্ন এবং বড় প্রশ্ন নিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। আপনার সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আসুন শুরু করা যাক। সংখ্যার একটি নির্দিষ্ট ক্রমে সাজানোর জন্য ব্যবহৃত শব্দ কি? উত্তর হচ্ছে সিকোয়েন্স। সিকোয়েন্স হলো সংখ্যার একটি তালিকা যা একটি নির্দিষ্ট ক্রমে সাজানো হয়। নিচের কোনটি একটি কনস্ট্যান্ট সিকোয়েন্সের উদাহরণ? উত্তর এ, একটি কনস্ট্যান্ট সিকোয়েন্স হচ্ছে সব টার্ম একই থাকবে। একটি পিরিয়ডিক সিকোয়েন্স কি বৈশিষ্ট্য দেখা যায়? উত্তর, টার্মগুলো একটি নির্দিষ্ট সময় পরপর পুনরাবৃত্তি হবে। অঙ্কের sequence four seven ten thirteen তে সাধারণ পার্থক্য কত? উত্তর হচ্ছে সি, তিন। কেননা এখানে সাত থেকে চার গেলে তিন, দশ থেকে সাত গেলে তিন, তেরো থেকে দশ গেলে তিন। এভাবে পরবর্তী টার্মের সাথে ধারাবাহিক টার্মের পার্থক্য হচ্ছে তিন। নিচের কোন অপশন দৈনন্দিন পকেট মানি বাড়ায়? উত্তর হচ্ছে বি এবং সি। প্রতি প্রথম দিনে তিন টাকা, প্রতিদিন পঞ্চাশ পয়সা বাড়ানো, আর প্রথম দিনে এক টাকা, প্রতিদিন পরিমাণ দ্বিগুণ করা। তাহলে এই দুইটা অপশনেই কি করবে? টাকা বাড়াবে। Sequence one two four eight এর এনটিএস টার্ম কি?
Two to the power n, অর্থাৎ two to the power n এর মান যদি আমি জিরো বসাই, অর্থাৎ টু এর উপর যদি জিরো বসাই তাহলে তার মানটা হবে ওয়ান, যদি ওয়ান বসাই মান হবে টু, যদি টু বসাই দুই দুগুণ চার, এবং যদি থ্রি বসাই তাহলে দুই তিনবার গুণ হবে এইট হবে। এটা হচ্ছে কি প্রতিটি টার্ম দুইয়ের একটি শক্তি। নিচের কোনটি একটি অসীম সিকোয়েন্স? অসীম হচ্ছে যে যেটা শেষ নেই, চলতে থাকবে। উত্তর হচ্ছে B, three one minus one minus three, অর্থাৎ এক পাশে ধনাত্মক বাড়তে থাকবে আর এক পাশে ঋণাত্মক বাড়তে থাকবে। উভয় সিকোয়েন্স এভাবে চলতে থাকলে সেটাকে অসীম সিকোয়েন্স হিসেবে ধরা হবে। একটি গাণিতিক সিকোয়েন্সের সাধারণ টার্ম কোন সূত্র দ্বারা দেওয়া হয়? উত্তর A, A plus N minus one to D. এটা দ্বারা আমরা গাণিতিক সিকোয়েন্সের মানগুলো বের করতে পারি। নিচের কোনটি হারমোনিক সিকোয়েন্সের উদাহরণ? One divided by two, one divide by three, one divide by four, এই সংখ্যাগুলো প্রাকৃতিক অর্থাৎ সাধারণ সংখ্যার একটা বিপরীত। নিচের কোন অপশন একটি সসীম সিকোয়েন্স বর্ণনা করে? সসীম হচ্ছে যেটা লিমিট আছে, যেমন এখানে একশো পর্যন্ত লিমিট, সে পাঁচ দশ পনেরো এভাবে যেতে যেতে পঁচানব্বই একশো গিয়ে সে থেমে যাবে, সেজন্য এটা একটা সসীম। আর বাকিগুলো প্রত্যেকটা হচ্ছে যে আনলিমিটেড চলতে থাকবে। সিকোয়েন্স থ্রি সিক্স নাইনের এনটিএস টার্মের সূত্র কি, সেটা আমরা আগে শিখলাম। সেটা আগের সাথে একটু পার্থক্য আছে, অর্থাৎ এখানে তিন প্রত্যেক গুণ হচ্ছে, তাহলে এখানে যদি এনের জায়গায় ওয়ান বসাই তিন একে তিন, টু বসালে তিন দুগুণ ছয়, থ্রি বসালে তিন তারিখে নয়, এভাবে যেতে যেতে বারো, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, এভাবে যেতে থাকবে। নিচের কোনটি মৌলিক সংখ্যার সম্পর্কে সত্য? উত্তর হচ্ছে এগুলি কেবল এক এবং নিচের দ্বারা ভাগ হয় মৌলিক সংখ্যাগুলো। মৌলিক সংখ্যা দুটি স্বতন্ত্র ধনাত্মক বিভাজক রয়েছে। যদি আপনি তিরিশ দিন ধরে প্রতিদিন দশ টাকা পান তাহলে আপনার মোট কত টাকা হবে? তাহলে তিরিশ সাথে দশ গুণ করলে তিনশো, তিনশো টাকা হয়ে যাবে। উত্তর তিনশো টাকা। আচ্ছা, একটি গাণিতিক সিকোয়েন্স এবং একটি জ্যামিতিক সিকোয়েন্সের মধ্যে পার্থক্য কী? উত্তর হচ্ছে গাণিতিক সিকোয়েন্স একটি সাধারণ পার্থক্য যোগ করে আর জ্যামিতিক সিকোয়েন্স একটি সাধারণ অনুপাত দ্বারা গুণ করে। একটি সংখ্যার ক্রমে যখন সংখ্যাগুলি সময়ের সাথে বাড়ানো হয় তাকে কি বলা হয়? জ্যামিতিক সিকোয়েন্স, অর্থাৎ গুণফলের দ্বারা বৃদ্ধি পায়। নিচের কোন সিকোয়েন্সটি একটি সোজা সংখ্যা? এ টু ফোর সিক্স, এটা অনেক সোজা, বাকিটাও একটু ডিফিকাল্ট।
একটি সিকোয়েন্সে one one divide by two one divide by three এর এনটিএস টার্ম কি? ওয়ান ডিভাইড বাই এন, অর্থাৎ নিচে প্রত্যেকবার এক এক করে কী হবে, ভাগ হবে। একটি অঙ্কের sequence one three five seven সাধারণ পার্থক্য তিন থেকে এক গেলে দুই, পাঁচ থেকে তিন গেলে দুই, সাত থেকে পাঁচ গেলে দুই, তাহলে এখানে উত্তর বি। নিচের কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা হচ্ছে যেটা যাকে ভাগ করলে দশমিক আসবে, সতেরো। Sequence two four eight sixteen এর এনটিএস টার্ম কি? Two to the power n, অর্থাৎ এখানে এন এর জায়গায় যদি আমি ওয়ান বসাই, দুই একে দুই, টু বসালে দুই গুণ চার, থ্রি বসালে এইট এবং ফোর বসালে সিক্সটিন হয়। নিচে কোনটি একটি গাণিতিক সিকোয়েন্স? গাণিতিক সিকোয়েন্স যেটা যোগ হবে, অর্থাৎ পার্থক্য প্রত্যেকটা সাধারণ পার্থক্য কী হবে, সমান থাকবে। যেমন দশ থেকে পাঁচ গেলে পাঁচ, পনেরো থেকে দশ গেলে পাঁচ, বিশ থেকে পনেরো গেলে পাঁচ, এভাবে সাধারণ পার্থক্য পাঁচ হবে। নিচের sequence one one two three five এর প্যাটার্ন অনুসরণ করে, এটা হচ্ছে ফিবোনাচ্চি, অর্থাৎ প্রত্যেকটা পদ যখন যোগ হবে তখন পরবর্তী সংখ্যার সমান হবে। ওয়ান ওয়ান যোগ করে আমি টু পাবো, টু ওয়ান যোগ করলে থ্রি পাবো, টু থ্রি যোগ করলে ফাইভ পাবো, এটাকে বলা হয় ফিবোনাচ্চি সংখ্যা। একটি সিকোয়েন্সের সাধারণ পার্থক্য চার হলে প্রথম চারটি টার্ম কী হবে? যদি প্রথম টার্ম দুই হয় তাহলে উত্তর হচ্ছে টু ফোর টেন ফোরটিন, অর্থাৎ প্রত্যেকটার পার্থক্য কত? চার চার করে। চার থেকে দুই গেলে, ছয় থেকে দুই গেলে চার, দশ থেকে ছয় গেলে চার, এভাবে চার পাওয়া যাচ্ছে। নিচে কোনটি একটি জ্যামিতিক সিকোয়েন্স? জ্যামিতিক সিকোয়েন্সটা হচ্ছে যে গুণ হবে প্রত্যেকটার সাথে, যেমন এখানে তিন একে তিন তারিখে নয়, তিন নয় সাতাইশ, সেভাবে তিন দ্বারা গুণিত হবে। যদি nth term five n minus two হয় তাহলে টেনতম টার্ম কত হবে? তাহলে এখানে যদি আমি মানটা বসাই দিই, এন এর জায়গায় যদি দশটা বসাই তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তার থেকে দুই বাদ গেলে আটচল্লিশ উত্তর। নিচে কোন সিকোয়েন্সটি বিপরীত সংখ্যার উদাহরণ? বি, অর্থাৎ প্রত্যেকটা কি এটা প্রাকৃতিক সংখ্যার বিপরীত, এটা আগে আমরা জেনেছিলাম। নিচের কোন অপশন সংখ্যার একটি অবিরত ক্রম নির্দেশ করে? অবিরত, যেটা বিরতি নেই।
কোনটি একটি সিম্পল সংখ্যা? সাধারণ সংখ্যা। দুই হচ্ছে সাধারণ সংখ্যা, আর যেটাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। আর পৃথিবীতে একটি মাত্র সংখ্যা এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে জোড় সংখ্যা, সেটা হচ্ছে দুই, জোড় মৌলিক সংখ্যা। সিকোয়েন্স ওয়ান ফোর নাইন সিক্সটিনের এনটিএস টার্ম, সেটা আগে ছিল, এখন আবার নতুন করে। নিচের কোনটি একটি গাণিতিক সিকোয়েন্স নয়? ওয়ান ওয়ান টু থ্রি, এটা হচ্ছে যে ফিবোনাচ্চির উদাহরণ। কোন সিকোয়েন্সে প্রতিটি টার্ম আগের টার্মের দ্বিগুণ? প্রতিটি টার্ম আগের টার্মের দ্বিগুণ, দুই চার, এভাবে দুই ডবল করলে চার, চার ডবল করলে এইট, আটের ডবল হচ্ছে সিক্সটিন। নিচের কোনটি শূন্য থেকে শুরু করে? এই বি শূন্য থেকে শুরু হচ্ছে, এটি শূন্যের সাথে শুরু হয়। একটি সিকোয়েন্সের সাধারণ পার্থক্য তিন হলে সাত হলে প্রথম টার্ম তিন, তাহলে তিনের সাথে সাত যোগ করলে দশ, দশ হবে। নিচের কোনটি ফিবোনাচি সিকোয়েন্সের অংশ? আগে শিখেছিলাম প্রত্যেক টার্মের যোগফল। যদি N T S term three n plus one হয় তাহলে ফাইভতম টার্ম, তাহলে আমরা ফাইভের মান বসাই দিই, তিন পাঁচা পনেরো, এক যোগ করলে ষোলো। নিচে কোনটি একটি সোজা সংখ্যা সিকোয়েন্স? সহজ, টু ফোর সিক্স এইট। একটি সংখ্যা তিন দ্বারা গুণিত হলে সিকোয়েন্সটি কী হবে? সিকোয়েন্সটি থ্রি সিক্স নাইন টুয়েলভ, তিন দ্বারা গুণ করেন, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো। একটি সিকোয়েন্সের term one two four eight sixteen এর পরের টার্ম কী হবে? পরের টার্ম বত্রিশ, দুই দ্বারা গুণ করতে হবে প্রত্যেকবার। নিচের কোন সিকোয়েন্সটি গাণিতিক? B one three five seven, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাগুলোর পার্থক্য দুই হবে। গাণিতিক sequence ten fifteen twenty twenty ফাইভের সাধারণ পার্থক্য পনেরো থেকে দশ গেলে ফাইভ, পাঁচ, বিশ থেকে পনেরো গেলে পাঁচ, পঁচিশ থেকে বিশ গেলে পাঁচ। Sequence three six nine twelve twelve এর পঞ্চম পদ কি? ফিফটিন হবে। এখানে আমরা সূত্রটা বসাই A plus n minus one into d. সাধারণ পার্থক্য যেহেতু ডি এর মান থ্রি বসাইলাম, প্রথম পদ থ্রি বসালাম, তাহলে যেহেতু পঞ্চম পদ পাঁচ থেকে এক গেলে চার হয়, তিন চারে বারো, বারো সাথে তিন যোগ করলে পনেরো হয়ে যায়। নিচে কোন সিকোয়েন্স সাধারণ অনুপাত দুই, অনুপাত এটা হচ্ছে টু ফোর এইট সিক্সটিন। গাণিতিক সিকোয়েন্সের সপ্তম পদ তিরিশ এবং সাধারণ পার্থক্য চার হলে প্রথম পদ কত হবে? এটা আপনি উত্তর বের করবেন আগের কয়েকটা প্রশ্ন থেকে।
অবশ্যই এই উত্তরগুলো আপনারা নিজেরা করে কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবেন। নিচের কোনটি গাণিতিক সিকোয়েন্স? প্রতিটি পদ দুই দ্বারা গুণিত। উত্তর হচ্ছে B. Sequence eighty one twenty seven nine three এর সাধারণ অনুপাত কি? এর সাধারণ অনুপাত ওয়ান বাই থ্রি, প্রতিটি পদ তিন দ্বারা ভাগ করা হচ্ছে, এভাবে ওয়ান বাই থ্রি হচ্ছে। সিকোয়েন্স সেভেন ইলেভেন ফিফটিন এর তৃতীয় পদ কি? তাহলে এটা আগেরটার মতো A plus N minus one into D, প্রথম পদ সেভেন এবং তৃতীয় পদ যেহেতু এন এর মান থ্রি হবে এবং পার্থক্য এগারো থেকে সাত গেলে হবে চার, চার বসালাম, তাহলে তিন থেকে এক গেলে দুই, চার দুগুণ আট, আটের সাথে সাত যোগ করলে পনেরো। উত্তর বি। নিচে কোন সিকোয়েন্সটি গাণিতিক সিকোয়েন্স নয়? B two four eight sixteen. একটি গাণিতিক সিকোয়েন্সের প্রথম পদ চার এবং সাধারণ অনুপাত তিন হলে চতুর্থ পদ কত? এটাও আমরা আগের কয়েকটা ইয়া থেকে প্রশ্ন উত্তর থেকে বের করার চেষ্টা করব। এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিবেন স্ক্রিনশট দিয়ে। সিকোয়েন্স পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ এর সাধারণ পার্থক্য কত? Minus five. Sequence one four seven ten এর ষষ্ঠ পদ কি? তাহলে এখান থেকেও আমরা কী করতে পারি, ওই আগের সূত্র নিয়মে A plus N minus one into D এর মাধ্যমে এটা বের করতে পারি। এটা বি থার্টিন। নিচের কোনটি গাণিতিক সিকোয়েন্স নয়? উত্তর ডি গাণিতিক নয়। Sequence two six eighteen fifty four কোন ধরনের সিকোয়েন্স? গাণিতিক সিকোয়েন্স, জিওমেট্রিক। যদি একটি গাণিতিক সিকোয়েন্সের প্রথম পদ এবং সাধারণ পার্থক্য থাকে তাহলে দশম পদ কত হবে? এটাও উত্তর বের করবেন নিজেরাই। নিচে কোন সিকোয়েন্সে সাধারণ অনুপাত ওয়ান ডিভাইড বাই টু? উত্তর হচ্ছে বি, অর্থাৎ দুই দ্বারা ভাগ করতে হবে প্রত্যেকটা পদকে। দুঃখিত, এখানে একটু ভুল দেখা যাচ্ছে, উত্তর হবে এ। আপনারা একটু করে এটা যাচাই করবেন, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। Sequence three nine twenty seven এর চতুর্থ পদ কী হবে? উত্তর বের করবেন নিজেরাই। সিকোয়েন্স পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ সাধারণ পার্থক্য কত? সেটা আগে ছিল, এখন আবার রিপিট করলাম। যদি একটি গাণিতিক সিকোয়েন্সের প্রথম পদ থাকে, সাধারণ পার্থক্য থাকে, তাহলে ষষ্ঠ পদ বের করা যাবে। আগের বেশ কয়েকটা উদাহরণ থেকে বের করে নেবেন।
সিকোয়েন্স ফোর এইট সিক্সটিন এর পঞ্চম পদ কি? এটা বের করবেন নিজেরাই। নিচে কোন সিকোয়েন্সটি গাণিতিক? সি। গাণিতিক সিকোয়েন্স এর সাধারণ পার্থক্য কত? অর্থাৎ আট থেকে চার গেলে চার, বারো থেকে আট গেলে চার, ষোলো থেকে বারো গেলে চার, সাধারণ পার্থক্য চার, ডি এর মান। সিকোয়েন্স দশ পনেরো বিশ এর পঞ্চম পদ কত? তাহলে A plus N minus one into D, এখানে এই যে এর মান দশ হবে এবং যেহেতু পঞ্চম পদ এন এর মান ফাইভ হবে, সাধারণ পার্থক্য ফাইভ হবে। এভাবে আমরা অঙ্কটা বের করতে পারি। নিচের কোন সিকোয়েন্সের সাধারণ অনুপাত তিন, অর্থাৎ প্রত্যেকটা তিন দ্বারা কীভাবে গুণিত হবে? এ সাধারণ অনুপাত তিন। গাণিতিক সিকোয়েন্সের পদ দেওয়া আছে, সাধারণ পার্থক্য দেওয়া আছে, প্রথম পদ কত বের করতে হবে, নিজেরা বের করবেন, স্ক্রিনশট নেবেন। নিচে কোনটি গাণিতিক সিকোয়েন্স নয়, এটা বের করবেন। Sequence one two four eight এর চতুর্থ পদ কি? চতুর্থ পদটা কি বের করবেন। সিকোয়েন্স ফাইভ টেন ফিফটিন এর চতুর্থ পদ কি, এটাও বের করা যাবে। নিচে কোন সিকোয়েন্স সাধারণ অনুপাত ওয়ান ডিভাইড বাই থ্রি, প্রতিটি পদ তিন দ্বারা ভাগ করতে হচ্ছে, উত্তর হচ্ছে এ। যদি একটি গাণিতিক সিকোয়েন্সের প্রথম পদ এক হয়, সাধারণ পার্থক্য দুই হয়, তবে সপ্তম পদ কত হবে? সেটাও A plus N minus one into D দিয়ে বের করতে পারবো। উত্তর হচ্ছে বি। অবশ্যই আপনারা এটা প্র্যাকটিস করবেন, পাশে কিন্তু সমাধান দেওয়া আছে। নিচে কোন সিকোয়েন্সের সাধারণ পার্থক্য মাইনাস ফোর, তাহলে দশ থেকে কত, ছয় থেকে দশ গেলে মাইনাস ফোর পাচ্ছি, আবার দুই থেকে যদি ছয়কে বিয়োগ করি তাও মাইনাস ফোর পাচ্ছি, তাহলে A. Sequence four eight twelve এর ষষ্ঠ পদ কত, এটাও আপনারা বের করবেন, অবশ্যই সেটা স্ক্রিনশট দিবেন। Sequence three nine twenty seven এর সাধারণ অনুপাত কি? B three. Sequence পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ ষষ্ঠ পদ কত বের করবেন নিজেরাই। শ্রেণীটির পরবর্তী পদ কি, তাহলে এটাও বের করবেন, ছত্রিশ পরবর্তী পদ, অর্থাৎ এটা পাশাপাশি হিসাব করে বের করতে হবে আর কি।
সেটা একটু বলে দিই। অর্থাৎ এখানে যদি বর্গ করি, একের উপর যদি বর্গ থাকে এক, দুইয়ের উপর বর্গ হলে চার, তিনের উপর বর্গ হলে নয়, চারের উপর বর্গ হলে ষোলো, আর পাঁচের উপর বর্গ হলে পঁচিশ, ছয়ের উপর বর্গ হলে ছত্রিশ, ছত্রিশ মিলে গেছে। এরপর আপনার নিজে প্র্যাকটিস করবেন। এখানে কিছু টিপস ট্রিক্স দেওয়া আছে, টিপস অ্যান্ড ট্রিক্স। একটি গাণিতিক সিকোয়েন্সে যদি পদ থাকে আর পঞ্চম পদ তিরিশ হয়, তবে সাধারণ পার্থক্য কত, এটা বের করবেন। না পারলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা আপনাদের জন্য করে দেওয়ার চেষ্টা করব। ছত্রিশ, এখানে কিছু একটা মিসিং আছে, এখানে পাঁচ হবে, আগের উত্তরটা এখানে দেখা যাচ্ছে। সিকোয়েন্স ফোর এইট টুয়েলভ এর ষষ্ঠ পদ কত, এটা বের করবেন, ষষ্ঠ পদটা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন আট থেকে চারে গেলে চার, ডি এর মান পাচ্ছি, আর প্রথম পদ এ পাচ্ছি। তাহলে A plus N minus one into ডির মধ্যে এন এর জায়গায় সিক্স বসে দেবেন, বাকিটুকু হয়ে যাবে, চেষ্টা করলে পারবেন। একটি গাণিতিক সিকোয়েন্স কি, উদাহরণ দিন। এটা হয় যদি এক কথায় প্রকাশ শর্ট। গাণিতিক সিকোয়েন্স হলো একটি সংখ্যা ধারাবাহিকতা যেখানে প্রতিটি টার্মের মধ্যে একটি নির্দিষ্ট সাধারণ পার্থক্য থাকে। পাঁচ থেকে দুই গেলে যেমন তিন, আট থেকে পাঁচ গেলে তিন, এগারো থেকে আট গেলে তিন, প্রত্যেকটা সাধারণ পার্থক্য তিন দেখা যাচ্ছে। জ্যামিতিক সিকোয়েন্সের সাধারণ অনুপাত কাকে বলে? জ্যামিতিক সিকোয়েন্সের সাধারণ অনুপাত হলো দুটি ধারাবাহিক টার্মের মধ্যে গুণফল। ফিবোনাচ্চি সিকোয়েন্সের প্রথম পাঁচটি টার্ম লিখুন। একের সাথে এক যোগ করলে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, এই প্রথম পাঁচটি। একটি সিকোয়েন্সের সাধারণ পার্থক্য কীভাবে নির্ধারণ করা হয়? একটি সিকোয়েন্সের সাধারণ পার্থক্য হলো প্রতিটি দুটি টার্মের মধ্যে পার্থক্য। একটি সংখ্যা দুই দ্বারা গুণিত হলে সিকোয়েন্সটি কী হবে? প্রত্যেকটা দুই দ্বারা গুণ করেন তাহলে টু ফোর এইট সিক্সটিন হবে। একটি সিকোয়েন্সের প্রথম টার্ম এবং সাধারণ পার্থক্য জানালে দ্বিতীয় টার্ম কীভাবে নির্ধারণ করবেন? দ্বিতীয় টার্ম হবে প্রথম টার্ম প্লাস সাধারণ পার্থক্য। কোন সিকোয়েন্সটি অশোধিত সংখ্যার উদাহরণ দিন। অশোধিত সংখ্যার দুই তিন পাঁচ সাত, যেটা মিল থাকবে না, প্রত্যেকটা সাধারণ পার্থক্য একটু অমিল হবে। যেমন তিন থেকে দুই গেলে এক, পাঁচ থেকে তিন গেলে দুই, অশোধিত। অবিরত সিকোয়েন্সের সংজ্ঞা, অবিরত মানে আনলিমিটেড চলতে থাকবে, যেমন এখানে এক দুই তিন এভাবে ডট ডট দেওয়া আছে, চলতে থাকবে, শেষ নেই। একটি সংখ্যার বিপরীত সিকোয়েন্সের উদাহরণ দিন। বিপরীত হচ্ছে যখন বাক হবে কোনো একটা সংখ্যা। একটি গাণিতিক সিকোয়েন্সের সাধারণ পার্থক্যকে কীভাবে চিহ্নিত করবেন? যে কোনো দুটি ধারাবাহিক টার্মের মধ্যে পার্থক্য বের করে চিহ্নিত করুন। গাণিতিক সিকোয়েন্সের পার্থক্যটা বের করতে পারলেই সেটা বের হয়ে যাবে। সিকোয়েন্সের প্রথম চার টার্ম যদি পাঁচ দশ পনেরো বিশ হয়, সাধারণ পার্থক্য দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এই যে পাঁচটা সাধারণ পার্থক্য। জ্যামিতিক সিকোয়েন্সের একটা উদাহরণ যেখানে সাধারণ অনুপাত তিন হবে, one three nine twenty seven, এখানে সাধারণ অনুপাত হবে তিন।
অবিরত সিকোয়েন্সের একটি উদাহরণ দিন যা শূন্য থেকে শুরু হয়। শূন্য থেকে শুরু হলে অবিরত যেতেই থাকবে, ওয়ান টু থ্রি এভাবে। একটি সিকোয়েন্সের প্রথম টার্ম দশ এবং দ্বিতীয় টার্ম পনেরো হলে তৃতীয় টার্ম কী হবে? এভাবে তৃতীয় টার্ম ব্যবহার করতে পারবো। যদি একটি সিকোয়েন্সের প্রথম পাঁচটি টার্ম এক, চার, নয়, ষোলো হয় তবে এটা কোন ধরনের সিকোয়েন্স? এটা একটা বর্গ সিকোয়েন্স, আগে শিখলাম আমরা। একের উপর বর্গ করলে আর দুইয়ের উপর বর্গ করলে চার, তিনের উপর বর্গ করলে নয়, চারের উপর ষোলো, এটা বর্গের সিকোয়েন্স। একটি অশোধিত সংখ্যা সিকোয়েন্সের প্রথম তিনটি টার্ম কি? টু থ্রি ফাইভ, অশোধিত সংখ্যার সিকোয়েন্সের প্রথম তিনটি টার্ম। সিকোয়েন্স দশ, বিশ, তিরিশ, চল্লিশ কি একটি গাণিতিক সিকোয়েন্স? হ্যাঁ, সাধারণ পার্থক্য ডি, অর্থাৎ বিশ থেকে দশ গেলে দশ, তিরিশ থেকে বিশ গেলে দশ, প্রত্যেকটা পার্থক্য দশ দেখা যাচ্ছে। গাণিতিক সিকোয়েন্সের অষ্টম পদ খুঁজুন, টু ফাইভ এইট ইলেভেন, এ উত্তর বের করবেন, জানাবেন। সিকোয়েন্সে সাধারণ পার্থক্য নির্ধারণ করুন, এখানে মাইনাস ফাইভ হবে, দশ থেকে পনেরো গেলে মাইনাস ফাইভ হবে, যেহেতু প্রথম সংখ্যাটা বড়, কিন্তু সরি প্রথম সংখ্যাটা ছোটো, দ্বিতীয় সংখ্যাটা বড়, দ্বিতীয় সংখ্যাটার আগে মাইনাস আছে, সেই কারণে চিহ্নটা মাইনাস চিহ্ন আগে বসছে। Sequence three six twelve twenty four কি গাণিতিক? না, পার্থক্যগুলো স্থির নয়, চেঞ্জ হচ্ছে। গাণিতিক সিকোয়েন্সে বারোতম পদ নির্ধারণ করুন, তাহলে বারো থেকে সাত গেলে পাঁচ, সতেরো থেকে বারো গেলে পাঁচ, বাইশ থেকে সতেরো গেলে পাঁচ, প্রত্যেকটা পাঁচ দেখা যাচ্ছে। এবং বারোতম পদ এনের জায়গায় কী বসবে? এনের জায়গায় বসবে টুয়েলভ, আর এদিকে পার্থক্য হচ্ছে যে ডি এর মান ফাইভ এবং প্রথম পদ এ, তাহলে A plus N minus one into D থেকে আমরা এই প্রশ্নের উত্তর করতে পারি। ওকে, আপনারা করে আমাকে জানাবেন।